আসসালামু আলাইকুম। এই দেখেন আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছে, এগুলো হচ্ছে জমজম এ গ্রেডের জমজম থ্রি পিস পাবেন 650 টাকায়, যেগুলো আপনারা মার্কেট থেকে 850 900 টাকা দিয়ে কিনেন, সেই জমজমের ড্রেসগুলো পাবেন মাত্র 650 টাকায় অফার প্রাইজে, ঠিক আছে। হোলসেল দোকান থেকে যেহেতু আমরা মাদার হোলসেলার, সেই জন্য আপনাদেরকে পাইকারি দামটা আমরা বলে দিচ্ছি। পাইকারি দামে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যত পিস খুশি নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তবে মিনিমাম 6 পিসের উপরে অর্ডার করতে হবে। আর যদি আপনি কিনে জিততে না পারেন তাহলে বিক্রি করে কিন্তু লাভবান হতে পারবেন না। দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো, 650 করে। তবে আপনারা মিনিমাম 6 পিস নেবেন, ঠিক আছে। 6 পিস নিলে আপনারা 650 করে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কালেকশন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন, আমি যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। 650 টাকা। এই ড্রেসগুলোই কিন্তু আপনি মার্কেট থেকে 750 850 টাকা কিনে বিক্রি করেন। এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা দোকানে আসতে চান চলে আসবেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 650, মাত্র 650 টাকা। যারা যারা আসতে চান চলে আসবেন দোকানে, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। এইটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, 650। এটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, 650 টাকা, মাত্র 650 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর ডিজাইন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ড্রেসগুলো আসলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। 650 করে এই ড্রেসগুলো 650 টাকায় কিনে আপনি অনায়াসে 800 টাকা 900 টাকা বিক্রি করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং এবং রানিং একটা প্রোডাক্ট, 650 টাকায় পাচ্ছেন। ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন 650, 650 টাকা। যারা 650 টাকা এই গ্রেড জমজম চাচ্ছেন তাদের জন্য এটা মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। এই ডিজাইনটাও দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 650, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 650 টাকা। এই ডিজাইনটাও দেখেন, প্রত্যেকটা ডিজাইন, আমি যে কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। 650 করে পাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস, 650 টাকায়। মাথা নষ্ট করা কালেকশন। এই ড্রেসগুলোই আপনারা 900 টাকা দিয়ে কিনেন, এইগুলোই কিন্তু আপনারা 900 টাকা দিয়ে কিনেন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, মাত্র 650, মাত্র 650।
এইটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। 650, 650 টাকায় আপনারা পাচ্ছেন আপনাদের পছন্দের সেরা কালেকশন। 650 টাকায় পাচ্ছেন এই গ্রেড জমজমের ড্রেস, এই গ্রেড জমজমের ড্রেস 650 টাকায়। যার যার ভালো লাগে ড্রেসগুলো নিয়ে নেবেন। 650, মিনিমাম 6 পিস, 6 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। আমরা আগে 12 পিস কম্বো অফার দিয়েছিলাম, এখন 6 পিস করে দিছি আপনাদের সুবিধার্থে, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এইটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, 650 টাকা, 650 টাকায় পাচ্ছেন এই গ্রেড। দেখেন 650 টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। যার যার ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 650, 650 টাকা। অনেক সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 650 করে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কালারগুলো দেখেন আলহামদুলিল্লাহ, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। মাত্র 650 টাকা আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো, 650 টাকা। যার যার ভালো লাগে দ্রুত দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। 650 টাকা এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। দেখেন খুবই সুন্দর ডিজাইন, 650, খুবই সুন্দর ডিজাইন, 650 টাকায় পাচ্ছেন। ওড়নাগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর। 650 টাকা, যার যার ভালো লাগে নিয়ে নেবেন। 650, মাত্র 650 টাকায়, খুবই সুন্দর ডিজাইন। 650 টাকায় দিচ্ছি আপনাদেরকে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। যার যার মনে চায় নিয়ে নেবেন। 650। এইটাও কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। 650 করে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, 650 টাকা, 650। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। 650। এই গ্রেড জমজমের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর। 650, মাত্র 650 টাকা। দেখেন এই ডিজাইনটাও দেখেন, এটাও কিন্তু আমাদের দোকানের সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। 650 করে পাচ্ছেন।
650 করে পেয়ে যাচ্ছেন, 650 করে। খুবই সুন্দর ডিজাইন, 650 টাকায় অসম্ভব সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো এত কমে এত সুন্দর ড্রেস আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না। খুবই সুন্দর কালেকশন দেখেন, 650 টাকায় পাচ্ছেন এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ড্রেস, 650।
মাল দেখেন শেষ।
এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, 650 করে পাচ্ছেন। এত সুন্দর এই ডিজাইনগুলো, 650 টাকা। খুবই সুন্দর কাপড়, খুবই ভালো কাপড়, নিশ্চিন্তে ড্রেসগুলো নিতে পারেন। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, 650, মাত্র 650 টাকায় দেখার মতো ড্রেস।
আচ্ছা তাহলে আমগো যে মেসেঞ্জারটা আছে না,
যার যার ভালো লাগে নিয়ে নেবেন। এটা দেখেন অনেক সুন্দর কালেকশন, 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যার যার ভালো লাগে নিয়ে নেবেন, 650 টাকা, খুবই সুন্দর।
এটা আগের লটের মাল আছে, তখন 1100 টাকা আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।